কৃষক বন্ধুদের জন্য বড়সড় সুখবর, খুব শীঘ্রই আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা পেয়ে যেতে চলেছেন। কৃষক বন্ধু প্রকল্পের যদি আপনি আবেদন করেছেন, কবে আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে, কারা কবে টাকা পাবেন, সমস্ত কিছুটা জানতে পারবেন। পাঁচ হাজার টাকা এবং দু হাজার টাকা করে ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হয়। প্রথম কিস্তিতে কিন্তু আপনারা দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা, অনেকে চার হাজার টাকা পেয়ে যাবেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। কৃষক বন্ধু পেমেন্ট কবে ঢুকবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা? কেন্দ্র সরকারের তরফে যেমন কৃষকদের জন্য বিভিন্ন স্কিম রয়েছে, তেমনই রাজ্য সরকারের তরফ থেকে কৃষকদের জন্য এক প্রকল্প চালু করা হয়েছে, আর এটি হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সাহায্য করা হয়। কৃষকরা এই প্রকল্পের অধীনে ন্যূনতম চার হাজার টাকা এবং সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক অনুদান পেয়ে থাকে, আর্থিক অনুদান তাদের দেওয়া হয়। এবার এই চলতি বছরে কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে অ্যাকাউন্টে ঢুকবে কি জানা যাচ্ছে, কবে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা ঢুকবে। এবার যারা যতটুকু জমি দিয়েছেন সেই হিসাবে আপনাদের টাকা ঢুকবে। এবার কবে টাকা ঢুকবে, এই কৃষক বন্ধুদের জন্য বড় সুখবর, খুব শীঘ্রই এই কৃষক বন্ধুর টাকা পেয়ে যাবেন রাজ্যের সকল কৃষক যারা আবেদন করেছেন। সরকারি সূত্রে খবর, লোকসভা নির্বাচনের পরেই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ করে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। গত দু হাজার তেইশ সালে মে মাসের দু তারিখ এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল। এই বছরে ভোটের জন্য টাকা দেওয়া হয়নি। এবারে জুন মাসে লোকসভা ভোটের রেজাল্ট বেরোনোর পরেই টাকা দেওয়ার কাজ শুরু করে দেবে বলেই খবর। তো আপনারা দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন। তো এক্ষেত্রে যারা যেভাবে যতটুকু জমি দিয়েছেন সেভাবে পাবেন। দু হাজার তেইশ সালে কিন্তু মে মাসে আপনাদের টাকা ঢুকেছিল, প্রথম সপ্তাহেই প্রত্যেকে পেয়ে গেছিলো। দেওয়াটা শুরু হয়েছিল দু তারিখ থেকে, কিন্তু প্রত্যেকেই পেতে পেতে সপ্তাহখানিক লেগে যায়। তো এক্ষেত্রে মে মাসে আপনাদের টাকা দেওয়া হয়েছিল। এবার মে মাসে যেহেতু ভোট চলেছে সেই কারণে কিন্তু আপনাদের টাকাটা দেওয়া হয়নি। এবার জুন মাসে আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। ঠিক আছে, এই লোকসভার রেজাল্টের পরে আপনাদের টাকা দেওয়ার কাজ শুরু হবে। আর গত দু হাজার তেইশ সালের মে মাসের দ্বিতীয় কিস্তির টাকা ঢুকেছিল ডিসেম্বরের তেরো তারিখ। সূত্র মারফত জানা গিয়েছে জুন মাসে এই কৃষক বন্ধু প্রকল্পের কিস্তির টাকা ব্যাংকে দেওয়া শুরু হতে পারে। তবে এই প্রসঙ্গে সরকারের তরফে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত বা ফাইনাল তারিখ ঘোষণা করা হয়নি। ঠিক আছে, এখনও পর্যন্ত চূড়ান্ত তারিখ বা ফাইনাল তারিখ বলতে পারেন আপনি, সেটা এখনও পর্যন্ত জানানো হয়নি। তবে জানা যাচ্ছে যেহেতু মে মাসে টাকা দেওয়া হয়েছিল, এবার জুন মাসে ভোটের রেজাল্ট বেরোনোর পরে আপনাদের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা কৃষক বন্ধুদের দেওয়া হয়। ঠিক আছে, তো আপনারা পেয়ে থাকেন। তো অনেকে দু হাজার টাকা পেয়ে যাবেন, আর সেভাবেই অনেকে পাঁচ হাজার টাকা পাবেন। তো আপনাদের কিন্তু জুন মাসে লোকসভার ভোটের রেজাল্ট বেরোনোর পরেই টাকা দেওয়ার যে কাজ সেটা শুরু হয়ে যাবে এবং আমরাও আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো কারা কারা কত টাকা করে পান অবশ্যই জানাবেন। তো যখনই ব্যাংকে টাকা দেওয়া শুরু হয়ে যাবে আমিও আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো কাদের কাদের কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করা রয়েছে এবং কারা নতুন করে আবেদন করেছেন, অ্যাপ্রুভ হয়েছে কিনা অবশ্যই জানাবেন। স্ট্যাটাস চেক করে কিন্তু দেখে নিতে পারবেন আপনারটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা কৃষক বন্ধুদের দেওয়া হয়। ঠিক আছে, এখনও যদি আপনি আবেদন করতে চাইছেন আপনি এখনও আবেদন করতে পারবেন।